আদালত, এই আদালতে, ইয়েস, এই আদালতে আমি আমার আমি আমার বাবা বোনের বিচার পাইনি। সেই একই আদালতে আজকে আমি উকিল। মহামান্য আদালত, এই আইন মানুষের সঠিক বিচার পাওয়ার জন্য, কিন্তু সে আইন ইমান টাকার কাছে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমি একটা কথা বলতো মহামান্য আদালত, এই খেটে খাওয়া মা, এই সাধারণ গরিব মানুষ যদি এই আদালতে বিচার না পায়, তারা শাড়ি, গয়না, এমনকি জমি বন্ধক রেখে এই আদালতে আসে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য, কিন্তু পায় শুধু তারিখ, পায় শুধু তারিখ। আর আইনকে ঘৃণা করে, আইনকে লাথি মেরে এরা এই সমাজে তৈরি হয় এক একটা তারিখ। মহামান্য আদালত, তাই আপনার কাছে আকুল আবেদন, এই আইনকে সঠিকভাবে পরিচালনা করতে হবে, তা না হলে অত দূরে এই আইনকে মানুষ ভুলে যাবে, আইনের ব্যবস্থাপনা ধ্বংস হয়ে যাবে। That's all right মহামান্য আদালত।